আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগে বন্ধুরা। তো বন্ধুরা এখন আমার সাথে আছে আমাদের ফুয়াদ।
ফুয়াদ।
ফুয়াদ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমার অনেক আদরের ভাগিনা, আমার অনেক শখের ভাগিনা বলা যায়, অনেক লক্ষ্মী একটা ছেলে, অনেক ভালো একটা ছেলে, খুব মানে ওর জন্য দোয়া করবেন, খুব শান্তশিষ্ট এবং খুব হাসি হাসি উজ্জ্বল আমার এই ভাগিনা, তো ওর জন্য সবাই দোয়া করবেন। ফুয়াদ, তুমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো।
আজ দীর্ঘ অনেকদিন পর আপনাদের সাথে আমার দেখা, প্রায় মানে প্রায় অনেক দিন হয়ে গেছে আপনার সাথে দেখা।
হুম
কারণ আমি স্কুল মানে আমাদের সামনে আমাদের যে থার্ড থার্ড সেমিস্টার অর্থাৎ যে বার্ষিক পরীক্ষা যেটাকে আমরা বলি, তার কাছাকাছি চলে আসছে প্রায়।
হুম হুম
তাই পড়ালেখা দিয়ে পড়ালেখা নিয়ে সিরিয়াস হতে হবে, যার কারণে এ মানে এই কিছুদিন ধরে একটু আসা হচ্ছে না আপনাদের আপনাদের এই মানে মহি ব্লগের এই ব্লগে আসা হচ্ছে না।
সিরিয়াস? হ্যাঁ হুম হ্যাঁ বন্ধুরা, ফুয়াদের সামনেই ফাইনাল পরীক্ষা, তো ফাইনাল পরীক্ষার কারণে আমি নিজেই বলেছি, ফুয়াদ তুমি আপাতত এখনও ব্লগে আসা দরকার নেই, ইনশাল্লাহ আমরা ব্লগে তোমাকে আমি তোমাকে পরে ব্লগে অ্যাড করব, তো এখন থাকুক। তাই ফুয়াদ এখন কন্টিনিউ করছে, মানে কন্টিনিউ করতে পারছে না আমার সাথে ব্লগে। আর বন্ধুরা একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে পাতার এই মচমচ শব্দ, একদম রিয়েল শব্দ, হ্যাঁ?
হ্যাঁ।
পাতার মচমচের একদম রিয়েল শব্দ। আমরা একটু চুপ থাকি, হ্যাঁ? আমরা বন্ধুদেরকে শোনাই। বন্ধুরা দেখতেই পেলেন এই পাতার এই মচমচে একদম কুড়মুড়ে শব্দটা, তাই না? এটা কিন্তু খুব দারুণ লেগেছে আমার কাছে। তো বন্ধুরা আমরা এসেছি আজ আমাদের এই বাড়ির পাশে একটি রেল স্টেশন আছে, নাউটি রেল স্টেশন। এই নাউটি রেল স্টেশন পড়েছে কুমিল্লা জেলা লাকসাম থানার অন্তর্গত একটি রেল স্টেশন। আর দেখুন এই রেল স্টেশনে এখানে এই দেখাচ্ছি আপনাদেরকে, রেল স্টেশন একদম শান্তশিষ্ট এবং এটা বন্ধ বর্তমানে। এটা বন্ধ আছে কারণ এটা বন্ধ থাকার কারণ হচ্ছে যে এখানে আপনার এই পাশে আমাদের লাকসাম থানা, পাশে লাকসাম থানা, লাকসাম জংশন রেলওয়ে থাকার কারণে, লাকসাম জংশন রেলওয়ে স্টেশন থাকার কারণে মানে খুব কাছাকাছি হওয়ার কারণে যাত্রীরা সবাই ওইখানে চলে যায়, এখানে আর আসে না, দাঁড়ায় না। তো ট্রেন এখানে দাঁড়াতো আগে, তারপর পরবর্তীতে মানে যাত্রী সংকট হওয়ার কারণে ট্রেন এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ট্রেন শুধু আসা যাওয়া করে, ট্রেন এখানে দাঁড়ায় না। এখানে দেখতে পাচ্ছি চটপটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়া কি চটপটি বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা, তো ফুয়া তুমি চটপটি খাবে?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া চটপটি হবে? আচ্ছা আমাদেরকে দুই প্লেট দেন, কিন্তু কথা হচ্ছে যে পাঁচশো টাকার ভাঙতি নেবে। ভাইয়া ভাঙতি হবে? আচ্ছা ঠিক আছে, দুই প্লেট চটপটি দেন। আচ্ছা এই ছাগলটা কি চটপটি খায় ফুয়াদ?
ছাগলের সব খায়,
হ্যাঁ, এ ছাগলটা কি চটপটি খায় নাকি?
সব খায় ছাগল।
ও ছাগলের মাথায় একটা চাঁদ আছে দেখো, তার মাথায় একটা সাদা একটা চাঁদ আছে, সে লজ্জা পাইছে। ছাগলটা চলে যাচ্ছে বন্ধুরা, সে লজ্জা পাইছে বন্ধুরা। তো আসো চটপটি খাই।
আচ্ছা আমার বলো তো ছাগল কি খায় না?
হুম, ছাগল কি খায় না?
হ্যাঁ,
ছাগল তো অনেক কিছু খায় না, কচু পাতা খায় না ছাগলে, নাকি ভাইয়া?
হ্যাঁ,
ছাগলে কচু পাতা খায় না, নিম পাতা খায় না। নাও,
এটা এখানে রাখো না, ব্যাগটা এখানে রাখো।
হ্যাঁ ব্যাগটা এখানে রাখো।
বসো।
নিম পাতা তো মানুষই খায় না, মানুষ খায় অনেক তিতে।
নিম পাতা মানুষে খায়, ছাগলে খায় না, ঠিক আছে।
মানুষে খায় অসুস্থ, হ্যাঁ অসুস্থের জন্য মানুষে খায়, তাই না? ভাই আপনার নামটা কি?
আর নাম হলো মোহাম্মদ ওহিদুর রহমান।
মোহাম্মদ মোহাম্মদ ওহিদুর রহমান।
ওহিদুর রহমান। জি,
আমার এই ভাইয়ের নাম মোহাম্মদ ওহিদুর রহমান, তিনি চটপটি বিক্রি করেন। ভাই আপনার গ্রাম কোথায়?
এখানে জি
এখানে নাউটিতে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া। আপনার চটপটিটা একটু খেয়ে দেখছি। ফুয়াদ বসো। হুম, এদিকে একটু দাঁড়াও।
নির্বাচনটা হইলে
হুম,
তবে ওই যে সাগরিকা কর্ণফুলিগুলো দিতে হইলে মোটামুটি যাত্রী, কারণ সোসাইটির মানুষ আবার লাঙ্গল লাকসাম জায়গা তো
এদিকে আসো একটু। হুম হুম
কাছে কিনে যেগুলো, আর এখন রোড সবগুলো ভালো। এই যে এখন এটার কাজ হয়েছে লেগে এটাও ভালো।
হুম
ওই ওই এখান দিয়ে একটা ওই বাতিটার গোড়ার মধ্যে একটা আছে, ওই দিক দিয়ে ভিতর থেকে আছে, এটাও ভালো। এটা তো একবারে এখান দিয়ে চন্দনা মনে করেন আপনার এই চন্দনা ঠেঙ্গার বার ঠেঙ্গার বার লই এদিকে কৃষ্ণ টিষ্ণ লই, হ্যাঁ সবগুলো যাত্রী এখান দিয়ে চলবে।
হুম
এখানে আইলে শর্টকাট হইব, স্টপিজ দিয়ে দেবো চারিদিকে মানুষজন আসি মনে করেন একটু দুই তিন দিন কষ্ট করলে আপনার পঞ্চাশ যেমন লাকসাম যাই দিলে চন্দনা বাজারে তুমি যদি লাকসাম যায় দুই বাঙ্গা দান লাগে,
হুম। এগুলো কি লেবুর পানি নেই?
হ্যাঁ
একটু দিয়েন স্যার।
বুঝলেন, দুই বাঙ্গা দান লাগে। এখন এখানে তো সোজা করে এক বাঙ্গাতে চলে যেতে পারবে, তো এই ভালো না, শর্টকাট হইব, রাস্তাগুলো ক্লিয়ার হইব, রোডগুলো অত হাইওয়ে হয়ে গেছে, ভালো হয়েছে।
হুম হুম।
এখন হইব যে একটু সময় লাগবে, কারণ আমরা ভুল করে লেছি আগে আগে আমাদের গ্রামের লোকে ভুল করে লেছে। আপনার একটা একটা জিনিস কি, যে কোনো যে আমরা বাড়ির লগে দিয়ে রোড যাইতে লাগলে মানে কৃপণতা দেখায়, জায়গা এক ডিসিম চলে যাইব সমস্যা দেখায়, কিন্তু বাড়ির পাশে দিয়ে রোড যাইলে যে বাড়ি ঘরের মনে করেন মান বাড়ি যাবে, ডিমান্ড বাড়ি যাবে জায়গা জমিনে। আমরা দশ ডিসিমের জায়গা দেখেছি, দশ ডিসিম বেচলে যাই তো না, চার ডিসিম বেচলে তার দুই গুণ বেশি হয়ে যায়, পয়সাটা বাড়ি যাবে না। কিন্তু দিবের সময় আমরা কই যে না এক ডিসিম থাকবে না, দুই ডিসিম চলে যাবে না, আর চার ডিসিমের মধ্যে দুই ডিসিমে আটটা ডিসিমে দাম আইবে।
আরও এক প্লেট দেন।
এখন এটা কিন্তু আমরা বুঝতেছি না, বুঝিনি, এগুলো হলো যে সমস্যা। এখানে কই আছেন?
আমি নিজেও এইখানে এই রেল স্টেশন দিয়ে ছোটোবেলা থেকে আমার এইখানে জালালাবাদ করে উঠতাম, ফেনী গিয়ে নামতাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তো এখন ট্রেনও আসে না আর যাওয়া হয় না।
না, এই জন্যই তো বলতেছি যে যেমন আপনার মনে করেন নাঙ্গলকোট যেতে আপনার কটা বাঙালি দিতে সবাই কিন্তু হয়তো সকাল বাজারে যান লাগে, ইয়ার পরে মনে করেন এই নাঙ্গলকোটের হয়তো রিজার্ভ লো যেতে ডবল টাকা, দেড়শো টাকা নিতেছে, দুইশো টাকা নিতেছে।
হুম।
আর ইয়েনে ক টাকা নিবে? ইয়েনে আইতে নিবে আপনার সর্বোচ্চ তিরিশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকা। তো সুবিধা এটা ভালো না?
হ্যাঁ,
এগুলো হইব যে একটু সময় লাগবে ভাই, ওই যে আগে ভুল করে ফেলেছে এই কারণে সমস্যা হয়ে গেছে গো।
কিটা
এখন
এদিকে আছে বুট নেই
হ্যাঁ বুঝতেছি কি অবস্থা আপনার?
আজ যেতে জানো কা সময়
আজ যে ঘুমোতে মানে উঠে একটু লেট হয়ে গেছে, যায় না ইয়ে করছে সমস্যা নেই। এক তারিখ তো দোনো গাড়ি আর আপনারা আমি বারবার করি হোলার একটু মানে বদমাস টাইপের তো একটু না, হ্যাঁ একটু সমস্যা, একটু টোয়া বা এটা দিই ডরব লাগা লাগবেন না, ডরব লাগা লাগবেন যে মুক্তব্য ডেলি ডেলি আইবে, মুক্তব্য বেরিয়ে ফিড হইব, এটা মনে হয় আমি আপনার বলি দেখবেন যে ঠিক হয়ে যাবে।
বদমাশি হয়ে গেছে আসলে। সবাই কি কে শোনা
বাতি যে হালার হোলা আপনার একটু রাগতা না দিলে ওইটা হইব না।
এটা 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 আর ভাই নাই,
এহাতে একজনে এই জন্য আর একটু অন সমস্যা মানে আদর বেশি তো এলা আমি এখানে রাখছি, বোন টোন কেউ নেই হাতে।
একজনে বোন নাই, কেউ গে
এলা আমরা আমি বারবার রিপিট করতেছি যে ঠিকই হয়েছে হইব বিভিন্ন সমস্যা।
ও সন্তান দেওয়া না গিয়েছে
এলা আপনারা বারবার করতেছি যে হাতে আপনি একটু রাগতার ভিতরে আর একটু ডরের ভিতরে, আর কবেন যে মুক্তব্য যদি কালকে না আসে তাহলে ফিরে আসে ডরব লাগাই দিবে, তাহলে অস্তে ঠিক হইবে। পানিটা ওইখানে আছে কিনলে কথা বুঝি না, আবার এনে বিয়েলে দিই আর যাকে সপ্তাহ গেছে গেছে না এক তারিখে তুমি দিয়ে দিই না দোনো আইব যে কোনো কারণ বশত এখানে রাখছি আর বুঝিনি, একটু সমস্যা হাতের বাপে বেশি মারধর করে দিয়ে লাইন বুঝি সমস্যা।
মারলে তো কান্দে না, মারলে কান্দে না, আসে
না না ওই ডর লাগাই দিবে, ডর লাগাইবেন আয় বারবার করে রান্না রান্না হাতে উঠবো
তো মারলে না, মারলে কান্দে না, খেতে পারবে না, আইবে না, চুপ করে বই থাকবো।
বেলে সুরে হ্যাঁ
হ্যাঁ, ভয় পানা, চুপ করে বই থাকবো।
এলে একটু মানে এদের এলে যে একটু হালকা মাঝে মাঝে দুই চার বার না দিলে সোজা হয়ে যাইত। আর কবে যে কি মুক্ত যদি কালকে না আরো ফিরে হইবে মুক্ত আজকে যায় না, সকালবেলা একটু ডর লাগাই দিই আগলা দম দম করে নিয়ে আসার মারে এটার লগে খাটের লগে দম করি কোবার একটা কি করে এটা ইডি করে কি হলেন মানুষ করতে পারে। আমি এইগুলো আমি পছন্দ করি, মুখে একটু ডর লাগাইছি নতবা এটাই কি
চটপটি খান না?
না ভাই খাইছি, খাই।
কাগজ আছে নি?
সকালবেলা ওই নাঙ্গলকোটের দিকে যাই, সেদিকে স্কুল টিস্কুলে দোকানদারি করি, বিকালে ওই না এই তো এদিকে আছে এলাই, আর অন্যদিকে জানি এনে বসে থাকি তিনশো টাকা যা বেচে সবার সময় হয় না।
নেন ভাইয়া।
হ্যাঁ খাবাই তো।
কোথায় গো?
টাকা।
শুধু দশ মাস বাড়ির কথা বলি।
তো ফুয়াদ, তোমার কাছে চটপটি কেমন লাগছে?
অনেক মজা লাগছে, ঝাল ঝাল টক টক,
অনেক মজা লাগছে না? ঝাল ঝাল টক টক, হ্যাঁ চটপটি, হ্যাঁ আচ্ছা যাক, এগুলো হ্যাঁ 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 এগুলো হ্যাঁ এগুলো একটু তোমার শশা মশা দিয়ে একবারে ভালো করে মিক্সা করে।
এগুলোই মজা লাগে সবথেকে বেশি। চটপটে আরেকগুলো আছে না যে ফুচকা দোকানে বিক্রি করে দেন, ওইগুলো থেকে এগুলোই মজা লাগে বেশি।
তো বন্ধুরা আজকের ভিডিও ঠিক এতটুকুই, একদম খুব সাদামাটা। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আজ এ পর্যন্তই, সবাইকে দেখার আমন্ত্রণ রইল নতুন ব্লগ আগামীকাল সকাল নয়টায়। তো ফুয়াদ, সবাইকে বিদায় দিয়ে দাও।
আপনারা যারা আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে যেন অনেক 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 ধন্যবাদ। আর যারা যারা এই সময়ের ভিতরে কমে লাইক করেছেন, কমেন্ট করেছেন, পেজটি ফলো করেছেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে যেন অনেক অনেক ধন্যবাদ, আরও বেশি বেশি ধন্যবাদ।
তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ব্লগে। সবাইকে আসসালামু আলাইকুম।